আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তিনটি পায়জামা কিভাবে একই সাথে কাটিং করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখানে আমি তিনটি প্লাজো কাটিং করব। তো প্রথমে আমি একে একে সবগুলো প্লাজো বিছিয়ে নিলাম। সমানভাবে ভাঁজ করে আমি তিনটি প্লাজো একসাথে বিছিয়ে নিব। তো এভাবে আপনারাও চাইলে একসাথে দুইটা বা তিনটা চারটা একই রকম একই সাইজের প্লাজো বা পায়জামা যে কোনো কাপড় কাটিং করতে চাইলে একই মাপের হলে এভাবে একসাথে কাটিং করে নিতে পারবেন। তো আমি এভাবে দুইটি প্লাজোর কাপড় বিছিয়ে নিয়েছি। তো এখানে আমি আরেকটি কাপড় বিছিয়ে নিব। এভাবে একই সাথে কয়েকটি কাপড় আমি বিছিয়ে নিয়েছি। এখানে তিনটি প্লাজোর কাপড় আমি বিছিয়ে নিয়েছি। তারপর আমি আঁকা বাঁকা সাইডগুলো সমানভাবে কেটে নিয়েছি। এরপর আমি রাবারের জন্য 2 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দিচ্ছি, দাগ কেটে নিলাম। এরপর আমি লম্বা মাপ দিয়ে দাগ কেটে নিয়েছি। তারপর আমি হায়ারের দিক দিয়ে মাপ দিয়ে নিচ্ছি 14 ইঞ্চি পরিমাণ। তো আমি 14 ইঞ্চি দাগ কেটে তারপর রাউন্ড করে নিচ্ছি। এখানে আমি পট্টির বদলে রাউন্ড শেপ করে কাটিং করে নিব, তাহলে কোনো পট্টির দরকার হবে না। তো এরপর আমি পায়ের দিক দিয়ে রাউন্ড করে নিচ্ছি। তো এভাবে আমি রাউন্ডটা করা হয়ে গেলে তো আমি কাটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু তিনটি কাপড় আমি বিছিয়ে তারপর দাগ কেটে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। তিনটি কাপড়ের মধ্যে যেহেতু 6টি পরত আছে তাই কাটতে একটু সমস্যা হবে, তাই আমি প্রথমে একটি কাপড় কাটিং করে নিচ্ছি। এরপর আমি বাকি কাপড়গুলো কাটিং করে নিচ্ছি। অবশ্যই এভাবে কাটিং করতে গেলে আস্তে আস্তে কাটতে হবে, যেহেতু অনেকগুলো কাপড় একসাথে, তো একটু সময় লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে এই টেকনিকটি ফলো করে আপনারাও কেটে নিতে পারেন কয়েকটি কাপড় একসাথেই। এভাবে কাটলে আপনাদের সময়ও কম লাগবে এবং আপনাদের ঝামেলাটাও কম মনে হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।